ত্রিলোক রানী তিনি রাজনন্দিনী, কৃষ্ণ প্রেয়সী যিনি আয়ন ঘরণী। মাতা কৃতিতা তাহারও সে যে বৃষভানু কন্যা, যার নামেতে জগৎ ভরে সেই রাধে কৃষ্ণ নামের বন্যা। বিশাখা নক্ষত্রে জন্ম তাহার অষ্টমী তিথি, যাকে পেয়ে ধন্য কৃতি বৃষভানু আনন্দিত হইলেন বিধি। জগৎ মাতা যিনি জন্মিলেন কন্যারূপে, সেই শুভক্ষণে মাতো অবতীর্ণ হইলেন নবরূপে। মানুষের মধ্যে প্রেম বিলাতে অবতীর্ণ হলেন ধরাধামে। জরাজীর্ণ যা কিছু ছিল ধন্য হলো সবকিছুই রাধা নামে। মুক্তি লাভের উৎস এ নাম, মোহিত হয় প্রাণ ও মন। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম।